কিছু কাঁঠাল আছে যেগুলো কিন্তু রান্না করে খাইতে অনেক মজা লাগে, আর সেই কাঁঠালটা যদি এমনভাবে রান্না করা হয় এবং সাথে যদি সাদা ভাত হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চিকন চালের ভাত আর কাঁঠালের তরকারি কিন্তু আমাদের গ্রাম বাংলার মানুষের কিন্তু অনেক জনপ্রিয় খাবার। তো চলেন কাঁঠালের তরকারি রান্না করার প্রণালীটা একটু দেখে নিই। প্রথমে কাঁঠালটা মাঝখান দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে। পরবর্তীতে কাঁঠালগুলোর মাঝখান থেকে অনেকগুলো পিস করে নিতে হবে যেন কাঁঠালের সার বের করা সহজ হয়। এরপরে কাঁঠালের বাইরের আবরণটা একদম কেটে ফেলতে হবে। এরপর কাঁঠালের সার এবং আঠিগুলো কিন্তু কাঁঠালের মধ্যে থেকে বের করতে হবে। কাঁঠালের সারগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে ফেলতে হবে। এরপর প্রয়োজনীয় মশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এরপর একটা পাত্রে কাঁঠালের শাঁসগুলো ঢেলে দিয়ে চুলায় বসিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করার জন্য ঢেকে দিয়ে রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর কাঁঠালটা নামিয়ে আরেকটা প্যানে দশ মিনিটের মতো রেখে ভুনা করে ভালোভাবে নেড়েচেড়ে এবং জিরে গুঁড়া দিয়ে নামিয়ে ফেলুন আপনার কাঁঠালের তরকারিটা। রাইট now guys, আমাদের কাঁঠালের তরকারিটা কিন্তু এখন একদম তৈরি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে বাড়ির সবাই মিলে কাঁঠাল রান্না করে খাইতে পারেন। যদিও বা সব কাঁঠাল কিন্তু রান্না করে খাওয়া যায় না, কিছু কিছু কাঁঠাল আছে যেগুলো কিন্তু স্পেশালি তরকারিতে দেওয়ার জন্যই অনেক মানুষ রান্না করে খায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।